কোনো রিজেক্ট নাই। 2-3 থেকে 10-12 পর্যন্ত সাইজ।
আচ্ছা
আর হচ্ছে প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা। সবচেয়ে সুন্দর ফেমাস একটা কালার, যেটা ব্ল্যাকের কোনো তুলনা হয় না, সোজা এরকম বান্ডেল থাকবে, 8 পিসের রেশিও করা থাকবে, একটা কালার থাকবে।
আচ্ছা, সেই সুন্দর। আচ্ছা, একদম চোখ ঝাঁঝালো।
চোখ জাজালো মানে দেখলে আপনার গিয়া মানে মনে হবে না যে আপনি নিয়ে রাইখা যাবেন।
আচ্ছা আচ্ছা, সব এখানে কয় পিস করে থাকবে ভাই?
প্রত্যেকটা একই বস্তায় একটা কালার থাকবে।
আচ্ছা, এক বস্তা একটা কালার,
জি, একটা কালার থাকবে, এরকম 14টা কালার।
14টা। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে স্টক লটের কিছু জ্যাকেট দেখাবো, প্যাডিং জ্যাকেট, একদম কিন্তু কম টাকায় আমরা প্রাইস সব আজকে বলে দেবো, ধামাকা অফারে কিন্তু স্টক লটের জ্যাকেটগুলো পেয়ে যাবেন। এগুলো সব কিন্তু স্টক। বাবু ভাই, এগুলো সব স্টক করে রাখছেন ভাই?
জি ভাই, জি সব স্টক করা।
সব স্টক ভাই।
জি, প্রায় 20,000 পিস মাল আছে এখানে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের 20,000 পিস স্টক ছিল, স্টকের মধ্যে আপনার 10,000 পিস মাল এখন আছে, বাকিগুলো স্টক সোল্ড আউট আর কি।
এখন আছে ভাই। আজকে তো প্রাইস বলে দেবেন ভাই।
জি ইনশাআল্লাহ অবশ্যই প্রাইস বলে দিব।
ভাই এইগুলো সব বস্তা, এখানে কি কালার হয়ে যাচ্ছে ভাই?
এগুলো প্রত্যেকটা ব্লিচটা আপনার কালার, প্রত্যেকটা বস্তা কালার ওয়াইজ বস্তা করা।
এরকম এরকম প্যাডিং জ্যাকেট থাকবে।
জি, এরকম যেমন একটা কালার, হ্যাঁ, 2 থেকে 12 পর্যন্ত সাইজ, আপনার সব কালার একটা কালার, প্রত্যেকটা কালার মিলে একটা বস্তা, মানে একটা কালার একটা বস্তা, একটা কালার একটা বস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বস্তা ভাই, এটা একটু রাখেন, এটা একটু খুলবেন, দেখে এই বস্তার মধ্যে কি আছে আমাদের দর্শকদের সরাসরি দেখাবেন ভাই।
জি, এই যে এরকম দেখেন ইনটেক বস্তা একবারে।
ইনটেক ব্লিস্টার হবে তো ভাই? আচ্ছা হ্যাঁ, দ্রুত দ্রুত খুলে ফেলাবেন, দেখি এখানে কি আছে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা বস্তায় আপনার 14 ব্লিস্টার করে মাল আছে, ঠিক আছে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে নিতে চান এখন নিলে কিনলে কিন্তু একদম কম প্রাইসে এগুলো নিতে পারবেন। দেখেন আমরা একটু দেখানোর চেষ্টা করি ভাই, বস্তা দ্রুত খোলেন ভাই, ইনটেক বস্তা।
করা ছিল খুলে একবার ইনটেক বস্তা, সাইজ রেশিও করে 100% সাইজ রেশিও করা আছে।
আচ্ছা, সাইজ এসে ঠিক থাকবে ভাই? আচ্ছা, ও আচ্ছা, এগুলো সব এখানে কয় পিস করে থাকবে ভাই?
এই যেভাবে করা, এই যে দেখেন প্রত্যেকটা একই বস্তায় একটা কালার থাকবে।
আচ্ছা, এক বস্তা একটা কালার,
জি, একটা কালার থাকবে, এরকম 14টা কালার, 14টা কালার পাবেন।
14টা কালার। আচ্ছা, ও এখানে কয় পিস করে থাকবে?
এই যে এইভাবে প্রত্যেকটা মাল এইভাবে করা আছে।
8 পিস।
জি, 8 পিস করে প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা, 8 পিস করে বান্ডেল।
আচ্ছা, 8 পিস করে থাকবে।
1 2 2 2 1, 2 3 4 5 6 7 8 9 10 12।
আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে আপনার গিয়ে 14 থেকে 15টা।
14 থেকে 15। আমরা প্রত্যেকটা কালার দেখবো। আমাদের একটা শোরুম আছে, এখানে স্টক করে রাখছে, এটা গোডাউনে আকারে। দেখুন তো ভাই, আমরা প্রত্যেকটা কালার দেখে আসি ভাই, কেমন?
জি ইনশাআল্লাহ চলেন।
আচ্ছা ওকে ভাই। প্রিয় দর্শক, আমরা কিন্তু আরেকটা হাউসে চলে আসলাম বাবু ভাইয়ের। এখানে কিন্তু স্টক কিন্তু অ্যাভেলেবল আছে, পাশাপাশি ভাই কিন্তু স্যাম্পল অলরেডি রেখেছে। ভাই কতটা স্যাম্পল আবার একটু বলেন?
এখানে স্যাম্পল আছে প্রায় 16-17টা স্যাম্পল আছে।
16-17টা স্যাম্পল কিন্তু এগুলো স্টক, ভাই দুইটা হাউস একদম ভর্তি ভাই।
জি, এগুলো স্টক।
তো ভাই কোনটা শুরু করবো? এখানে কালারগুলো দেখে আসি।
এগুলো প্রথমে আমরা এই কালারটা দেখা দিই, কত সুন্দর ইউনিক একটা কালার দেখেন।
আচ্ছা ওকে ভাই, একটু ডিটেলস বলেন, যারা সুবিধার্থে কিভাবে বুঝবে ভাই?
ডিটেলসটা হচ্ছে আপনার 2 থেকে 12 পর্যন্ত সাইজ, 2-3 থেকে 10-12 পর্যন্ত সাইজ সোজা।
সাইজ হবে তাই তো?
জি,
আচ্ছা ভাই, কোনো রিজেক্ট নেই তো ভাই?
কোনো রিজেক্ট নাই। 2-3 থেকে 10-12 পর্যন্ত সাইজ।
আচ্ছা,
আর হচ্ছে প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা, ইনটেক বান্ডেল।
রেশিও করা থাকবে।
হ্যাঁ, ইনটেক বান্ডেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু বডিটা খোলেন একটা দেখি আমরা।
বইটা দেখেন, এই যে দেখা দিই একবারে,
আচ্ছা, ও ভিতরে কিন্তু শেরপা,
এখানে ভিতরে শেরপা, ইউনিক শেরপা করা, আপনার যেটা একবার সফট, হ্যাঁ একবার সফট।
ইউনিক শেরপা। আচ্ছা এখানে সাইজ, আচ্ছা
এখানে সাইজ লেভেল দেওয়া থাকবে 2-3 থেকে সিএম সহ দেওয়া থাকবে, 98 সিএম 2-3 ইয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু কালারগুলো দেখে আসি ভাই। ভাই প্রাইসটা বলে দেবো আজকে ভাই।
কালারগুলো একটা কালার গেল, জি অবশ্যই প্রাইস বলে দিব।
আচ্ছা ওকে, যারা আসলে দেখবেন অবশ্যই কিন্তু।
এই একটা কালার,
আচ্ছা তারপর আর একটা কালার, ও এটা কিন্তু সেই সুন্দর
তারপরে এই একটা কালার, প্রত্যেকটা কালারই আপনার ইউনিক কালার, অনেক সুন্দর কালার।
ইউনিক কালার। আচ্ছা তারপর আর একটা সেই সুন্দর কিন্তু এটাও।
এই একটা কালার, এই একটা কালার দেখেন কত সুন্দর।
এটাই একটু বডিটা খোলেন ভাই, দুই পাশে কিন্তু দুটো পকেট থাকবে না ভাই?
জি জি অবশ্যই পকেট থাকবে, পকেট অবশ্যই প্রত্যেকটা বডির পকেট থাকবে, জিপার আছে, শেরপা থাকবে।
আচ্ছা, আর প্রত্যেকটাতে শেরপা থাকবে, শেরপা থাকবে না?
জি জি,
আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু। আর হুডিটাও কিন্তু দেখেন, এই হুডিটা দেখাই।
এই যে দেখেন হুডিটা কত সুন্দর একটা হুডি। কাপড়টা আপনার সাসকিন কাপড়ের মধ্যে, এটা কাপড়টা আপনার পানি ধরবে না, পানি ধরবে না, সাসকিন কাপড়।
ও আচ্ছা, পানি ধরবে না। আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখবেন দেই বাবু ভাই?
এটা পাইকারি প্রাইস হচ্ছে অনলি 330 টাকা, 330 টাকা।
মাত্র ভাই খুচরাতে কয় টাকা বিক্রি করতে পারবে ভাই
খুচরা একটা একটা মাল কমপক্ষে আপনার 600 থেকে 550 টাকা, 600 টাকার নিচে বিক্রি করবে না, এর উপরে বিক্রি হবে, ঠিক আছে?
এইরকম? আচ্ছা আচ্ছা, যদি ভাই এখানে যেহেতু stock lot বলছেন, মানে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে যদি ভাই কেউ কিউসি করে দেখে দেখে নেয় প্রত্যেকটা প্রোডাক্ট সাইজ ওয়াইজ নিতে চায়,
সর্বনিম্ন অবশ্যই সম্ভব, কিউসি করে একবারে ইনটেক প্রোডাক্ট কিউসি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
কিছু করে দেওয়া যাবে?
একবারে ইনটেক বান্ডিল করা, আপনার কালার ওয়াইজ রেশিও করা 2 থেকে 10-12 পর্যন্ত সাইজ।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন, আমরা কিন্তু এখন অ্যাড্রেসটা নিয়ে নিই ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার বাস স্ট্যান্ডের সাথেই সেনা কল্যাণ কমার্শিয়াল কমপ্লেক্স, লিফটে উঠতে 2 আর সিঁড়িতে 3 তলা।
আচ্ছা আচ্ছা, তিনতলাতে। কত নম্বর দোকান ভাই?
জি, দোকান number 320, S&J fashion,
S and J fashion. আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দেবেন ভাই। সেনা কল্যাণ বলতে কি কোনো সমস্যা নেই এখানে সেনাবাহিনীর আওতায়?
সেনাবাহিনীর আন্ডারে। এখানে কোনো ধরনের কোনো প্রবলেম নাই, ব্যবসায়িক প্রবলেম কোনো ধরনের কোনো, অনেক মার্কেট আছে কোনো ইয়া নাই, নিরাপত্তা নাই, কিন্তু আমাদের সেনা কল্যাণ মার্কেট হচ্ছে সেনাবাহিনীর আন্ডারে, এটাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব আপনারা রাখবেন না, সোজা চলে আসবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
আচ্ছা, অনেকে কিন্তু আসতে ভয় পায়। আচ্ছা ভাই, কুরিয়ার কন্ডিশনে
কুরিয়ার কন্ডিশনে অবশ্যই মাল দেওয়া যাবে।
ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই?
মাল মিনিমাম আপনার কুরিয়ারে মাল পাঠালে মিনিমাম 3 বান্ডেল অর্ডার বা 2 বান্ডেল হলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
দুই মানে 8 দুগুণে 16, 16 পিস মাল নিলে দিবেন।
16 পিসও দেওয়া যাবে, 16 পিস নিলেও কন্ডিশন করা যাবে।
আচ্ছা, মাত্র 330 টাকা করে কিন্তু অনায়াসে অথেন্টিক প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন, সে সুন্দর কিন্তু ভাই। তারপরে কালারটা দেখি ভাই।
পরে কালারটা দিয়ে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার হচ্ছে সবচেয়ে সুন্দর ফেমাস একটা কালার, যেটা ব্ল্যাকের কোনো তুলনা হয় না সোজা।
ও আচ্ছা, সেই সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাক তো ব্ল্যাকই।
আচ্ছা ভাই, একটু বডিটা খোলেন দেখি।
আপনার বডিটা দেখেন একবারে কত সুন্দর, একবারে ইউনিক।
ও এটার মধ্যে কিন্তু সেই শেরপা।
হ্যাঁ, শেরপা, প্রত্যেকটাই শেরপা,
আচ্ছা আচ্ছা, দুই সাইডে কিন্তু পকেট তো আছেই।
পকেট তো অবশ্যই থাকবে, প্রত্যেকটা পকেট থাকবে ভাই, পকেট থাকবে প্রত্যেকটা ইয়াতেই পকেট থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু পকেট থাকবে। আচ্ছা ওকে, আচ্ছা ওকে ভাই, তারপরে কালারটা দেখি ভাই।
এই যে একটা কালার কত সুন্দর, ডিপ মেরুনের মধ্যে বা কফি কালার বলা যায়, অনেকটাই কফি কালারের মতো।
ও এটা কিন্তু আরো জোস। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু জিপারটা কিন্তু অসাধারণ জিপার, দেখেন ফুল বডিতে কিন্তু আপনার শেরপা।
হ্যাঁ, অসাধারণ একটা জিপার, শেরপা দেওয়া আছে, ফুল বডিতে শেরপা।
আচ্ছা ভাই এগুলো কি আগের সাথে দাম একটু কম ভাই?
তারপরে একটা কালার, আগে থেকে অবশ্যই দাম, যেমন গতবার আমরা বিক্রি করছি, গতবারও বিক্রি করছি আমরা 400 টাকার নিচে বিক্রি করি না, ওই সময়টা আসলে আমরা 400 টাকা এখনো বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তবে এখন নিলে?
কিন্তু এখন হচ্ছে সর্বনিম্ন আপনার গিয়া আপনার 350-60 টাকাও বিক্রি করি, কিন্তু এখন অফার প্রাইস 330 টাকা, অফার প্রাইস অনলি 330 টাকা।
আচ্ছা, অফার প্রাইজে। আচ্ছা, যারা নিবেন দেখুন হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে, যারা নিতে চান দ্রুত নক করবেন ভাই। এটাও কিন্তু সেই সুন্দর। ও ভাই, এটা একদম চোখ ঝাঁঝালো।
চোখ জাজালো মানে দেখলে আপনার গিয়া মানে মনে হবে না যে আপনি নিয়ে রাইখা যাবেন, নিতেই হবে এরকম।
আচ্ছা আচ্ছা, রাইট, নিতেই হবে, সেই সুন্দর,
মানে বাচ্চাদের অনেকেই চায় যে সফট জিনিস পরাইতে, এবং কি শীতে যাতে শীতের কোনো ইয়া না লাগে বাচ্চাদের গায়ে, ঠিক আছে, শীতের কোনো সমস্যা হবে না, এটা এমন একটা জিনিস।
সমস্যা না হয়, রাইট। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, বড়টা না কিনলে কিন্তু বাচ্চাদের জন্য শীতের পোশাকগুলো অবশ্যই কিনতে হয়। দেখেন সেই সুন্দর কিন্তু অসাধারণ অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার, এই হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে ফোন দিলে নিতে পারবেন। 8 পিস কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন সেই সুন্দর, এটাও কিন্তু আরো জোস।
জি, 16 পিস।
ও আচ্ছা, 16 পিস অর্ডার করতে পারবেন, দোকানে এসে 8 পিস নিতে পারবেন,
জি, দোকানে আসলে 8 পিসও নিতে পারবেন।
8 পিস নিতে পারবেন। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
পরে একটা কালার, এই একটা কালার কত সুন্দর দেখেন, আপনার অনেক সুন্দর একটা কালার, কিন্তু যে কোনো কেউ দেখলে পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেই সুন্দর, রাইট, হ্যাঁ সেটা তো অবশ্যই।
হ্যাঁ
এটা কিন্তু আমরা এর আগে ওই গোডাউন থেকে দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ, গোডাউন থেকে দেখানো আছে। এই একটা কালার
আচ্ছা, এটার সাইজটা কিন্তু বড় দেখেন। হ্যাঁ,
2 থেকে 10 12 যে সাইজটা, 12 সাইজটা হচ্ছে আপনার গিয়া মানে ম্যান্সের সাইজের মতো, শুধু অ্যাডাল্ট বয়েজ 12 সাইজ, অনেক সুন্দর সাইজ, পাকা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন এটা বডিটা খুলে দেখাই ভাই।
এটা বডিটা দেখেন কত সুন্দর।
এটা কোনো শিপমেন্টে অর্ডার ছিল নাকি ভাই?
শিপমেন্ট ক্যান্সেল বিদেই তো আমরা এই মালটা পাইছি।
আজকে দাম একটু কম।
জি, এবং কি এই কম, আর নাই তো এর একটা প্রোডাক্টের খরচই আছে 400 টাকার উপরে, প্রায় 450 টাকার মতো খরচ আছে।
আচ্ছা
তো ওই প্রাইসটা তো আমরা রাখতেছি না।
রাইট, হ্যাঁ অবশ্যই ভাই।
হ্যাঁ, আমরা কমে কিনছি, স্টক এসেছে, কিন্তু stocklot বিদায় যে আপনি ছিঁড়া ফাটা কোনো দাগ স্পট তা না, একবারে ফ্রেশ ইনটেক মাল, অথেন্টিক।
আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আচ্ছা ওকে ভাই, তার সর্বশেষ আমরা কালারটা দেখাই। দেখেন এই যে এটা কিন্তু জোস কালার, সে সুন্দর লাগছে।
একটা কালার দেখেন
আচ্ছা ওকে ভাই, হ্যাঁ আরো দুইটা কালার আছে ভাই।
কত সুন্দর একটা কালার দেখেন,
দেখেন এটাও কিন্তু কালারটা আরো অসাধারণ।
একটা কালার।
হ্যাঁ দেখেন যে যার যে কালারটা চয়েস হয় অবশ্যই কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন।
আর নাই।
মাত্র 300।
আর বান্ডেলটা দেখেন, আপনার বান্ডেলটা যদি দেখাই দিই আমরা, এরকম একটা বান্ডেল থাকবে মিনিমাম, আপনার এরকম একটা বান্ডেল থাকবে।
অবশ্যই ভাই, একটা বান্ডেল নিয়ে আসেন ভাই। আচ্ছা একটু এইরকম বান্ডেল।
হ্যাঁ, এরকম বান্ডেল থাকবে, 8 পিসের রেশিও করা থাকবে, একটা কালার থাকবে।
আচ্ছা
হ্যাঁ, 2 2 3 4 5 6 7 8 9 10 12।
ভাই, যদি কোনো দর্শক আমার এই ভিডিও দেখে যদি 100 পিসে মাল অর্ডার করো ভাই, কিছু কম রাখবেন কিনা ভাই একটু বলেন,
100 পিস নিলে অবশ্যই তার জন্য অবশ্যই একটু আপনার গিয়া স্পেশাল ডিসকাউন্ট আছে।
স্পেশাল ডিসকাউন্ট দেবেন। প্রিয় দর্শক যারা আসতে চান অবশ্যই যদি বেশি 100 পিস নিতে চান এই মুহূর্তে নিলে কিন্তু অবশ্যই আপনারা 330 টাকা নিতে পারবেন। একটু কোয়ান্টিটি বেশি নিলে ভাই একটু আর একটু কমাই দেবো, আমার রিকোয়েস্ট থাকবে ভাই। আমার দর্শকরা আসলে একটু অবশ্যই পরিচয় দেবেন কেমন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দর্শক কেমন।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
বাবু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।